আকাশ পাতাল পাহাড় সমুদ্র সব ভালো আছে না?
হুম।
দিনকাল কেমন চলতেছে?
খারাপ চলছে, কষ্টে আছে, অনেক কষ্টে আছে,
আবার কিসের খারাপ? ওই জোরে বলতো তাহলে কাজ হবে না।
অনেক কষ্টে আছে বলে তো আবার ফিরে আসা।
আরেকটু জোরে,
অনেক কষ্টে আছি।
আরেকটু।
বাবা,
এবার ঠিক আছে। কি হয়েছে? কষ্ট কিসের?
কষ্ট, অভাব, অনটন, মা অসুস্থতা, ঘরের সংসারের অভাব, তাই
কিসের অভাব এত?
অভাব, টাকার অভাব। নাই
কার অভাব? টাকার অভাব নাই এমন কোনো মানুষ আছে পৃথিবীতে?
আছে তো, কিন্তু সবার আছে, কেউ কামাই, কারোর ঘরের ফ্যামিলিতে কামাই করার মানুষ আছে, আমার তো আর নাই।
তাই আপনার পরিবারে কে কে আছে?
আমার মা আছে,
আর কে আছে?
মা আছে, আর আমার একটা ছোট ভাই আছে।
প্রতিবেদনে কেন আসছেন?
আইসি দুঃখে পড়ে আইসি, যদি একটা মনের মতন মানুষ পাইতাম, সে যদি আমার পাশে থাকতো, আমি তার পাশে থাকতাম।
আপনিও তার পাশে থাকতেন?
থাকবো না তা কি?
সামনে থাকতেন না?
যে আমার পাশে থেকে আমার দুঃখ কষ্ট বুঝবে, আমি তার পাশে থাকাই লাগবে।
সামনে থাকতেন না?
না, সামনে না, পাশেই থাকবো।
পিছনে থাকতেন। তাহলে কেমনে হবে? বেশি
কেমনে হবে? স্বামীর তো মানুষের পিছনেই থাকে, পাশে সামনে রাখলে তো সেই তো মেয়েরা তো ভালো না।
কে বলছে?
কোন মেয়ে কোন স্বামীর সামনে থাকে?
অবশ্যই অনেক সময় যাই হোক
সব মেয়ের স্বামীর সামনে থাকে, স্বামীর থেকে সেই বড় হইতেছে, আমি স্বামীর পিছনে থাকতে চাই।
থাকতে চাই। ভালো, আপনি অন্য মেয়েদের মতো না তাহলে না?
না, আমি চাই যে আমি স্বামীর সব কথা মেনে চলি।
আচ্ছা, এখন প্রতিবেদনে চাচ্ছেন কি?
প্রতিবেদন চাচ্ছি একটা মনের মতন মানুষ, যে আমার দুঃখ কষ্ট বুঝে আমার পাশে
একটা মনের মতো মানুষ, আপনি যে বললেন যে মনের মতো মানুষ, আপনার মন কি চায় সেটা তো আগে বলতে হবে, তারপরে তাহলে আপনার মনের মানুষ হয়ে মতো যে আপনার কথার সাথে আমার ভাবমূর্তি মিলছে, তাহলে আমি আপনার একটা ফোন দিয়ে একটু কথা বলি।
আমার মন কি চায়, মন কি চায় যে আমার দুঃখ কষ্ট বুঝবে, মন আমার তারই চাবে, আমার পাশে থাকবে, দুঃখ কষ্ট বুঝবে, মন আমার তার।
বুঝি না, একটু জোরে। আপনার দুঃখ কিসের?
আমার বাবা নাই, আছে অসুস্থ, আমি সংসারে এটাই।
আচ্ছা, তো এখন এসে বিয়ে করলে আপনার মারও দেখ করা লাগবে
ইনশাল্লাহ, যে ভালো লোক সে দেখবে, না দেখলে সমস্যা নেই, আমার হেল নিলেই হইল।
যোগাযোগ কেমনে করবে বলতে পারবেন নাম্বারটা?
আমার মোবাইল নাম্বার আছে না, নাম্বারটা আপনারা দেবেন।
দেন। নাম্বার যেটা আছে এই যে এই নাম্বার আপনার না?
হুম হুম।
01 10।
দর্শকদের একটা কথাই বলতে চাই যে ভাই, আমি খুব দুঃখে পড়ে ইউটিউবে আইছি ভাই, যদি কোনো ভাই আমার পাশে থাকেন, সে থাকেন বাংলাদেশে থাকেন, যেই দেশেই থাকেন, যদি থাকেন ইনশাল্লাহ আমি তার পাশে থাকবো।
আচ্ছা, তো দর্শক আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসে আর আপনার কোন টাইমে ফোন দিলে পাওয়া যাবে?
ইনশাল্লাহ আমি যেহেতু দুঃখে পড়ে আইছি, আমি নাম্বার খোলা রাখবো, যখনই ফোন দিবে আমারে পাইবে।
ঠিক আছে, ভালো থাকেন।